আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। বন্ধুরা আজকে এই পরন্ত বিকালে একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করব, আশা করি সাথে থাকবেন। তো আসরের নামাজের ওয়াক্ত কাছাকাছি, কাজে ভিডিওটা খুব সংক্ষেপ হবে এবং আমি খুব সংক্ষেপে কথাগুলো বলার চেষ্টা করব। তো শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা চাইলে মাত্র পাঁচশো টাকা বুকিং দিলে Laptop টা আপনার ঠিকানায় আপনি পেয়ে যাবেন। বাকি টাকাটা আপনি কুরিয়ার অফিসে গিয়ে Laptop আগে যাচাই বাছাই করে দেখে চেক আপ করে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। এটা হলো যারা আসতে পারবে না তাদের জন্য একটা বিশেষ সুযোগ, তারা কুরিয়ারে নিতে পারবেন। বন্ধুরা আসেন শুরু করি। শুরু শুরুতেই যে Laptop টা আমি আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে এই যে Dell Latitude three one nine zero. এই Laptop টা, এই যে Dell Latitude three one nine zero সবার পরিচিত Laptop. এটা হচ্ছে চার জিবি র্যাম পাবেন, একশো আশি জিবি ssd. এটা কিন্তু গতানুগতিক পাওয়া যায় চার জিবি একশো আঠাশ জিবি। আমরা আপনাদেরকে দিচ্ছি চার জিবি একশো আশি জিবি ssd দিয়ে দুই জিবি গ্রাফিক্স পাবেন, বারো ইঞ্চি ডিসপ্লে, চার্জ ব্যাকআপ এগুলো চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ ইনশাআল্লাহ তাআলা পাবেন। আর প্রোডাক্ট এগুলো অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, তারপরেও আপনারা বেছে বেছে নিতে পারবেন। তো বন্ধুরা এই Laptop টা যারা নেবেন এটার দাম থাকছে মাত্র তেরো হাজার টাকা। এটা কিন্তু চার একশো আঠাশ দিয়েও বাজারে সবাই তেরো হাজার টাকাই বিক্রি করে, আমরা চার একশো আশি দিয়েও তেরো হাজার টাকাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা দিয়ে আপনারা কি কাজ করবেন, যারা প্রাথমিক কাজগুলো করবেন, যেমন অফিসিয়াল কাজ করবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সুন্দর মতো করতে পারবেন। বা যারা কাজ শিখবেন এমএস ওয়ার্ডের বাইরেও যারা কাজ শিখবেন, যেমন graphics, Photoshop, AutoCAD, digital marketing, তারা এই Laptop টা শিখতে পারবেন। দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা। আর ওটার মধ্যে যদি টাচ ভ্যারিয়েন্টটা কেউ নিতে চান, এই যে এটা হচ্ছে টাচ ভ্যারিয়েন্টটা, এটাও Dell Latitude three one nine zero. তো এই Laptop টা আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট করা যাবে এইভাবে। কোয়ান্টিটি আছে এটার বিশ পিস, আপনারা বিশ পিস থেকে বেছে বেছে নিতে পারবেন। এবং ডুয়েল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। এই Laptop টা বিশ একুশের মডেল, দাম সতেরো হাজার টাকা। এই Laptop টা এই বিশ একুশের মডেলটা পাওয়াটা খুব রেয়ার, মানে খুব কম পাওয়া যায়, সহসা পাওয়া যায় না। তো আপনারা বাজারে যেটা পাওয়া যায় অ্যাভেলেবেল সেটা হচ্ছে সতেরো আঠারোর মডেল। আপনি আমার কাছে সবগুলোই পাবেন বিশ একুশের মডেল দিয়ে, ডুয়েল ক্যামেরা দিয়ে। এটা কিন্তু গরিলা ডিসপ্লে, খুব সহজেই এটা ভাঙে না, হাত থেকে পড়ে গেলেও খুব সহজেই ভাঙবে না। তো বন্ধুরা এই Laptop দিয়ে দিয়ে মোটামুটি সব ধরনের কাজই আপনি করতে পারবেন। দাম সতেরো হাজার টাকা।
আর প্রাইসের ব্যাপারে যে প্রাইস আপনার বার্গেনিং করতে পারবেন কিনা, না, প্রাইস আমি সবসময় বলি, আমি প্রাইস সবসময় ফিক্সড প্রাইস। এরপরেও আমি কিন্তু চেষ্টা করি যে আপনাদেরকে কিছুই অনার করি না, বিষয়টা কিন্তু এমন না। আমি আপনাদেরকে কোনো কোনো ক্ষেত্রে, সবটাই পারি না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনাদেরকে আমি কিছু অনার করার চেষ্টা করি, আপনাদেরকে কিছু সম্মান করার চেষ্টাটা আমার থাকে। তবে প্রাইসগুলো ফিক্স, দাম কমানো হয় না। আপনাদেরকে আমি সামান্য কিছু আপনাদের সম্মানার্থে যদি কিছু করা যায় সেটা আমি করে দিই, তবে সবটাই পারি না। যেটাই যেটাই যে আমার হাতে যদি কিছু থাকে আমি সামান্য একটু অনার করার চেষ্টা আপনাদেরকে আমি করি। তো বন্ধুরা, এবারে দেখতেছেন এই যে lenovo হান্ড্রেড ই, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, দুই জিবি গ্রাফিক্স, বারো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপগুলোর চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা আপনারা চার্জ ব্যাকআপ পাবেন। প্রাথমিক কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন, বড় বড় কাজগুলো শিখতে পারবেন। দাম বারো হাজার টাকা, বারো হাজার মানে বারো হাজার টাকা। আর চার্জ ব্যাকআপের ব্যাপারে বলি, আমার প্রত্যেকটা প্রোডাক্টে আমি তিন ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি। চার্জ ব্যাকআপের ব্যাপারে আপনি তিন ঘন্টা গ্যারান্টি পাচ্ছেন, তবে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ আশা করতে পারেন। এরপর দেখাবো Lenovo, Lenovo ThinkPad eleven E, Lenovo ThinkPad eleven E, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে, বারো ইঞ্চি ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর একটা Laptop, খুবই স্মার্ট একটা প্রোডাক্ট, খুবই টিপটপ। আপনারা এই ল্যাপটপটা যদি কেউ নিতে চান নিতে পারবেন ষোলো হাজার টাকা, একদম এক রেট ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন। আমি একটু সংক্ষেপ করার চেষ্টা করতেছি যেহেতু নামাজের সময় কাছাকাছি, এই কারণে। এরপরে দেখাবো Dell latitude তেত্রিশশো দশ, Dell latitude তেত্রিশশো দশ, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। যারা একটু কম বাজেটের মধ্যে সব ধরনের কাজ করার উপযোগী Laptop চান এবং ডিসপ্লেটা একটু বড় খোঁজেন, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। এইট জেনারেশন Laptop দিয়ে সব ধরনের কাজই করা যায় এবং কোর I five, দাম একুশ হাজার টাকা। Dell latitude তেত্রিশশো দশ, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, দাম থাকছে একুশ হাজার টাকা। এরপরে যারা hp র মধ্যে একটু কম বাজেট খোঁজেন তাদের জন্য দিব এই যে hp প্রোবুক ছয়শো চল্লিশ G two, core i five six generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই ল্যাপটপটার দাম থাকবে একুশ হাজার টাকা। আপনি একুশ হাজার টাকায় এরকম সুন্দর একটা Laptop আমার কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন, সিক্স জেনারেশন একুশ হাজার টাকা। এবং চাইলে এটাকে ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, আপনি র্যাম বাড়াইতে পারবেন, ssd বাড়াইতে পারবেন, চাইলে এটার ভিতরে হার্ড ডিস্ক আপনি লাগাইতে পারবেন। তো সব কিছু এটা আপনার ইচ্ছা মতো আপনি সাজাইতে পারবেন। এই যে কম দামের ল্যাপটপটা দিয়েও আপনি কিন্তু এটাতে সব কাজই আপনি করতে পারবেন, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, গ্রাফিক্স বলেন, সব কাজই এটাতে আপনি করতে পারবেন। দাম মাত্র একুশ হাজার। আর এটা যদি সেভেন জেনারেশনটা নেন দুই হাজার টাকা বাড়বে। সেভেন জেনারেশন নিলে অর্থাৎ ছয়শো চল্লিশ জি থ্রিটা যদি নেন সেভেন জেনারেশন, তাহলে তেইশ হাজার টাকা পড়বে। আর এটা নিলে আপনার পড়বে একুশ হাজার টাকা। এরপরও বিশের আশেপাশে lenovo র মধ্যে যদি কেউ নিতে চান, এই যে টি ফোর সেভেন জিরো এসটা নিতে পারেন। lenovo র মধ্যে যদি বিশের আশেপাশে কেউ খোঁজেন, T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সুবিধাই পাবেন। এই Laptop টা যারা নিতে চান এটা নিতে পারবেন আপনি মাত্র বিশ হাজার টাকায়। T four seven zero S, core i five seven generation, আট দুশো ছাপ্পান্ন নিতে পারেন বিশ হাজার টাকা হলে। এতক্ষণ আপনারা দেখতেছিলেন বিশের আশেপাশে যাদের বাজেট তারা তাদের জন্য Laptop গুলো আমি দেখালাম। আর আপনার প্রত্যেকটা Laptop এর সাথে কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে অরিজিনাল একটা চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা বলি, একুশ দিন পর্যন্ত আপনি পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop আপনি আপনার মতো করে বাসায় নিয়ে চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, আল্লাহ না করুন কোনো প্রবলেম হলে এসে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ দিতে না পারলে আপনি টাকা ফেরত নিতে পারবেন অথবা অন্য Laptop নিতে পারবেন। আর লাইফ টাইম সার্ভিস পাবেন, অর্থাৎ Laptop টা যত দিন আপনার হাতে থাকবে আপনি ফ্রি সার্ভিস পাবেন। সার্ভিসটা ফ্রি থাকবে, তবে কখনো পার্টসের প্রয়োজন হলে পার্টসের মূল্যটা আপনাকে দিতে হবে। এই হলো মোটামুটি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি। আসেন এবার দেখি একটা সারফেস দেখি, Microsoft Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টিটাচ স্ক্রিন এবং টু কে রেজলিউশনের ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই Laptop টা যারা পারচেস করতে চান একদম একদম এক রেট আটত্রিশ হাজার টাকা। মাইক্রোসফট সারফেসের এই Laptop টা চাইলে আপনি নিতে পারেন আটত্রিশ হাজার টাকা। আমি খুব বেশি বিস্তারিত বলবো না, সময় কম এই কারণে। তো বন্ধুরা এবারে আমি কিছু বড় ডিসপ্লে দেখাই আপনাদের কিছু জন্য, যারা বড় ডিসপ্লে Laptop খোঁজেন বেশ কিছু কালেকশন আছে, আপনারা চাইলে এই মুহূর্তে আমার কাছে নিতে পারবেন। hp প্রোবুক চারশো পঞ্চাশ G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি। এই Laptop টা যারা নিতে চান তারা নিতে পারেন তিরিশ হাজার টাকা। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, চারশো পঞ্চাশ জি সিক্স, দাম থাকছে তিরিশ হাজার টাকা। এরপরে দেখবেন আর একটা বড় ডিসপ্লে আমি দেখাই, এটা হচ্ছে H P EliteBook, H P EliteBook core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। তো এই যে আপনারা যারা, আমি খুব বেশি বিস্তারিত বলবো না যেহেতু সময় কম, এইখানে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই Laptop টা যারা নেবেন দাম থাকবে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। Core i five ten generation, ষোলো পাঁচশো বারো, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, মডেলটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ পঞ্চাশ G seven, H P EliteBook আটশো পঞ্চাশ জি সেভেন, পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে দেখবেন বড় ডিসপ্লের মধ্যে আটশো পঞ্চাশ জি সিক্স, hp elitebook আটশো পঞ্চাশ G six, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, সাড়ে পনেরো ইঞ্চির ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই যে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন, ফুল মেটাল বডি পাবেন, আট জিবি গ্রাফিক্স, চার জিবি গ্রাফিক্স পাবেন। এবং এই Laptop টা কিন্তু টাচ স্ক্রিন এবং সরাসরি সিম সাপোর্ট করবে। বাংলাদেশে যে Laptop গুলো আসে তার নাইনটি নাইন পার্সেন্ট Laptop এ কিন্তু সরাসরি সিম সাপোর্ট করে না, মডেম ব্যবহার করতে হয়। এটা আপনি সরাসরি সিম সাপোর্ট করবে। এই Laptop টা যারা নিতে চান নিতে পারবেন থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকা, touch SIM supported metal body. এই Laptop টা চৌত্রিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখব কিছু রাইজেনের প্রোডাক্ট দেখব। আমার হাতে যে Laptop টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series. এটাই আপনি আট ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই Laptop গুলো দিয়ে আপনি সব ধরনের কাজই করা সম্ভব। ফুল মেটাল বডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই Laptop টা যারা নিতে চান দাম থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে দেখাবো আটশো পঞ্চাশ জি এইট, এটাও রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। তো বন্ধুরা, এই Laptop টা যারা পারচেস করতে চান এটা নিতে পারেন থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা হলে আপনি নিতে পারেন আটশো পঁয়তাল্লিশ জি এইট ছাপ্পান্নশো পঞ্চাশ you series, যেটা উনচল্লিশ হাজার। এরপরে দেখবেন রাইজেন ফাইভের সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd পাবেন, আর ডেডিকেটেড পাবেন দুই জিবি, শেয়ার পাবেন আট জিবি, অর্থাৎ টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন। তো বন্ধুরা, এটা ষোলো পাঁচশো বারো ভ্যারিয়েন্টটা যারা নিতে চান দাম থাকবে তেত্রিশ হাজার পাঁচশো। আর এটার মধ্যে ষোলো দুশো ছাপ্পান্নটা যদি নেন তাহলে দাম থাকবে একত্রিশ পাঁচ, দুই হাজার টাকা দাম কমবে। ষোলো দুশো ছাপ্পান্ন একত্রিশ পাঁচ, ষোলো পাঁচশো বারো হলো তেত্রিশ পাঁচ। এতক্ষণ আমরা দেখতেছিলাম রাইজেনের কিছু প্রোডাক্ট, এবারে দেখব lenovo র মধ্যে কয়েকটা প্রোডাক্ট দেখে শেষ করব। x one carbon সবচেয়ে light product, light weight product হচ্ছে lenovo thinkpad এর মধ্যে X one carbon, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে। এই যে আপনার ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন। দাম এক দাম এক রেট উনত্রিশ হাজার টাকা আপনি নিতে পারবেন x one carbon. এরপরে দেখব এটা কি T four nine zero S, Lenovo ThinkPad T four nine zero S, core i five eight generation, RAM পাবেন ষোলো জিবি, ssd দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স থাকবে আট জিবি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন এবং টাচ স্ক্রিন। এই Laptop টা যারা নেবেন দাম থাকবে তিরিশ হাজার টাকা। টাচ স্ক্রিন উইথ ষোলো জিবি র্যাম দিয়ে নিতে পারবেন আপনি তিরিশ হাজার টাকায়। এরপরে দেখব T fourteen, T fourteen core i five ten generation, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, আর ফেস, ফিঙ্গার, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল থাকবে। সরি, চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে T fourteen core i five ten generation. এই Laptop টা যারা নিতে চান দাম থাকবে বত্রিশ হাজার টাকা। আর শেষ যে Laptop টা দেখাবো এটাও টি ফোরটিন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব সুবিধা অ্যাভেলেবেল থাকবেন। আর এটা হচ্ছে ইন্টেলের আইরিস গ্রাফিক্স পাবেন, ভিভো প্রসেসর দিয়ে, ডলবি সাউন্ড সিস্টেম এবং আইপিএস ডিসপ্লে। এই Laptop টা যারা পারচেস করতে চান দাম থাকবে আটত্রিশ হাজার টাকা।